আমি যে ঘটনাটা বলছি সেটা আজও আমার বুক কাঁপিয়ে তোলে। ঘটনাটা ঘটেছিল ২০১২ সালের শেষ দিকে, আমার নিজের গ্রামে, মুর্শিদাবাদের এক প্রত্যন্ত এলাকায়। শহরের কোলাহল থেকে বহু দূরে, যেখানে সন্ধ্যা নামলেই চারপাশ অন্ধকারে ঢেকে যেত, সেখানেই আমার মামার বাড়ি। আমি শীতের ছুটিতে মামার বাড়ি গিয়েছিলাম। গ্রামের সেই নির্জনতা, পাখির ডাক আর শীতের সকালের কুয়াশা সবই এক অদ্ভুত শান্তি এনে দিত। কিন্তু সেই শান্তির আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা আমি কোনোদিন ভুলতে পারব না। রাতের খাবারের পর মামা হাসতে হাসতে বললেন, এই বাড়িটায় নাকি ছায়া দেখা যায়, শুনেছিস? আমি ভেবেছিলাম মজা করছেন, কিন্তু মামি গম্ভীর মুখে তাকিয়ে বললেন, ওসব নিয়ে খেলা করো না। আমি হেসে উড়িয়ে দিলেও ভেতরে ভেতরে একটা কৌতূহল কাজ করছিল, সত্যিই কি ছায়া দেখা যায়? সেদিন রাত তখন প্রায় ১টা। হঠাৎ ঘুম ভেঙে গেল। বাইরে থেকে টিপটিপ করে কিছু পড়ার শব্দ আসছিল। ভেবেছিলাম হয়তো বৃষ্টির ফোঁটা, কিন্তু জানলার পাশে গিয়ে দেখি আকাশ একদম পরিষ্কার। হঠাৎ আমার চোখ পড়ল উঠোনের কোণে। সেখানে একটা লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। আশেপাশে কোনো আলো নেই, অথচ ছায়াটা স্পষ্ট দেখা যাচ্ছে, যেন মানুষের মতো, কিন্তু অস্বাভাবিক লম্বা। আমি ভয়ে জমে গিয়েছিলাম। চোখের পলক না ফেলে তাকিয়ে রইলাম। হঠাৎ ছায়াটা নড়ে উঠল। মনে হলো আমাকে দেখছে। শরীর অবশ হয়ে গেল। চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা থেকে শব্দ বেরোল না।
সেদিন ঘুমোতে পারিনি। মামা মামিকে বলতেই তারা চুপ করে গেলেন। মামা শুধু বললেন, আমাদের পরিবারে অনেক আগে একটা দুর্ঘটনা ঘটেছিল, তখন থেকে এই ছায়া এখানে ঘুরে বেড়ায়। আমি চাপ দিয়ে জানতে চাইলাম। মামি কাপা গলায় বললেন, প্রায় ৩০ বছর আগে এই বাড়ির পাশের খালে এক কিশোর ডুবে মারা গিয়েছিল। কেউ বলে দুর্ঘটনা, কেউ বলে খুন। তারপর থেকে রাত হলে বাড়ির উঠোনে ওই ছায়া দেখা যায়। এই কথা শুনে আমার বুক কেঁপে উঠল।
আমি ঠিক করেছিলাম এবার সত্যি পরীক্ষা করব। হাতে মোবাইল নিয়ে অপেক্ষা করতে লাগলাম। রাত প্রায় ১২টা বাজতেই আবার সেই ছায়া উঠোনে ভেসে উঠল। আমি সাহস করে ক্যামেরা অন করলাম, কিন্তু অবাক ব্যাপার, মোবাইলের স্ক্রিনে কিছুই ধরা পড়ল না। আমি জানলার আড়াল থেকে তাকিয়েছিলাম। হঠাৎ ছায়াটা ধীরে ধীরে আমার দিকে এগোতে লাগল। আমার বুক ধরপড় করে উঠল। আমি দরজা বন্ধ করতে গিয়েছিলাম, ঠিক তখনই দেখি ছায়াটা জানলার কাচের ভেতর দিয়ে আমার ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে। ঘরের ভেতর কেমন যেন বরফ শীতল হয়ে গেল। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমি চোখ বন্ধ করে শুধু নাম জপতে লাগলাম।
কয়েক সেকেন্ড পর চোখ খুলতেই দেখি ছায়াটা নেই। পরের দিন সকালে মামার কাছে সব বললাম। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তুই ভাগ্যবান যে শুধু ছায়া দেখেছিস, অনেকে নাকি তার মুখোমুখি দাঁড়িয়েছে, তারপর অল্পদিনের মধ্যেই অসুস্থ হয়ে গেছে। আমি ভয়ে আর একদিনও থাকতে চাইনি, সেদিনই শহরে ফিরে এলাম। আজও মাঝে মাঝে স্বপ্নে দেখি সেই ছায়াটাকে। মনে হয় ও এখনও আমাকে খুঁজছে। গ্রামের লোকগুলো আজও বলে, রাত গভীর হলে উঠোনে একজন লম্বা ছায়া দাঁড়িয়ে থাকে। কারো মুখ নেই, চোখ নেই, তবু যেন তাকিয়ে থাকে মানুষের ভেতরটা ভেদ করে। এখনও বিশ্বাস করতে কষ্ট হয় যে এটা সত্যিই ঘটেছিল। কিন্তু আমি জানি, যা দেখেছিলাম সেটা কোনো কল্পনা ছিল না।